দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার থেকে খুলছে স্কুল কলেজ। শনিবার সরকারি বন্ধের দিনও চলবে ক্লাস, হবে না অ্যাসেম্বলি। আগামী এক সপ্তাহতেও নেই বৃষ্টির কোনো সুখবর।
আবহাওয়া যতদিন পর্যন্ত আসলে একটা শিথিলতা না আসে, এ মুহূর্তে ঘোষণা ঠিক হবে না।
আবহাওয়াটা নরম হলে তারপরে যে স্কুলটা খোলা হয়।
আরো এক সপ্তাহ পিছিয়ে দেওয়া উচিত সরকারের।
অফিস থেকে বের হয়ে পুরো শার্ট ভিজে যাচ্ছে।
তোষক কি, আমি ফ্লোরে শুয়ে যাই।
আমাদের খুব আসলে কষ্ট হইতাছে।
খাল দখল আর সবুজ নিধনে কংক্রিটে ঠাসা ঢাকা। নগরায়নের পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ মেয়র, এক হাত নিয়েছেন স্থপতি।
বলে যে জলাশয় রক্ষা করতে হবে, যখন পরামর্শ দেয় তখন কিন্তু সেই জলাধারকে সংকুচিত করে সেখানেই কিন্তু খুঁটি বসায়।
মেয়রদের কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছি খাল উদ্ধারের, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তব প্রকল্প দেখি নাই।
তারা বলে একসময় সবুজায়ন হতে হবে, আবার প্রকল্প যখন সাজায় তখন কিন্তু গাছ কেটেই সাজায়।
একটি সমন্বিত উন্নয়ন নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে, সেগুলোকে বক্র দৃষ্টিতে বিভিন্ন রকম মন্তব্যের মধ্যে দিয়ে তার দায় মোচনের কোনো সুযোগ নাই।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war.
বাজার থেকে উধাও ১ ও ২ লিটারের বোতলজাত সয়াবিন তেল। মিল মালিকদের ১০ টাকার প্রস্তাবে সরকার বাড়িয়েছে মাত্র ৪ টাকা। ক্ষোভ থেকেই সরবরাহ সংকট বলছেন ব্যবসায়ী। দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার থেকে খুলছে স্কুল কলেজ। ক্ষতি পুষিয়ে নিতে শনিবার সরকারি বন্ধের দিনও চলবে ক্লাস। এমন নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। আর এমন সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে অভিভাবকদের।
দেশের বেশিরভাগ জেলায় বইছে মাঝারি থেকে তীব্র দাবদাহ। চলতি সপ্তাহে শুরুতে স্কুল কলেজ খোলার কথা থাকলেও পরিস্থিতি বিবেচনায় তা পেছানো হয়। কিন্তু তাপপ্রবাহ পরিস্থিতির কোনো উন্নতি না হলেও এলো রোববার থেকে স্কুল কলেজ খোলার নির্দেশনা। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে দেয়া প্রজ্ঞাপনে জানানো হয়, ২৮ এপ্রিল থেকে খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। তবে শ্রেণীকক্ষের বাইরের কার্যক্রম থেকে বিরত রাখা হবে শিক্ষার্থীদের, দাঁড় করানো যাবে না অ্যাসেম্বলিতে। সপ্তাহব্যাপী স্কুল কলেজ বন্ধ থাকায় শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ৪ মে থেকে শনিবার সরকারি বন্ধের দিনও চালু থাকবে শিক্ষা কার্যক্রম। এর আগে তীব্র তাপদাহের কারণে ২৭ এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছিল মাউশি। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে দেশ জুড়ে চলা তাপপ্রবাহের খুব একটা হেরফের না হওয়ায় এখনও অস্বস্তি কমেনি মানুষের। গরমে কর্মক্ষমতা হ্রাসের পাশাপাশি কমেছে তাদের আয় রোজগারও। ওদিকে আবহাওয়া অফিস বলছে আগামী ৫ দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাশেদ বাপ্পির কাছে শুনবো বিস্তারিত।
একেই বুঝি বলে বিনা মেঘে বৃষ্টিপাত। কংক্রিটের শহরে খরতাপে পড়া মানুষটির জন্য যা ধরা দিয়েছে ঠিক যেন আশীর্বাদ রূপে। তাই তো ক্ষণিকের জন্য হলেও সিটি কর্পোরেশনের গাড়ির নিচে নিজেকে একটু ভিজিয়ে নেয়া, অতৃপ্ত হৃদয়ে প্রশান্তির ছটা।
ওটাই অস্বাভাবিক গরমের মাত্রা যে অফিস থেকে বের হয়ে পুরো শার্ট ভিজে যাচ্ছে।
রাতেও ঘুমাতে পারি না। ফ্লোরে তোষক কি, আমি ফ্লোরে শুয়ে যাই।
গরম কম, বাতাস আছে, একটু শান্তি হইতেছে।
একটা খ্যাপ মারলে আর একটা খ্যাপ মারতে পারতাছি না, আর মনে করেন অনেক পিপাসা,
অত্যন্ত শরীর ঘামতাছে, আমাদের খুব আসলে কষ্ট হইতাছে।
গরম
ঠান্ডা জায়গায় পাইলে একটু স্থান লইয়া একটু জিরাই রেস্ট লই।
বিদ্যমান তাপমাত্রা সামনের দিনেও অব্যাহত থাকবে জানিয়ে আবহাওয়া অফিস বলছে, পরিস্থিতি স্বাভাবিক হতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যথেষ্ট নয়, প্রয়োজন বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টির দেখা।
1 থেকে 2 দিন স্বস্তি হতে পারে যদি এরকম স্কোয়ার লাইন থেকে বড় মানের একটা বৃষ্টি হয়। তা আগামী 5 দিনও যদি আমি বলি সেরকম সম্ভাবনাটা খুবই কম।
আগামী মে মাসে বৃষ্টিপাত বাড়লে দাবদাহ অবস্থার কিছুটা পরিবর্তন হতে পারে বলে ধারণা সংশ্লিষ্ট দপ্তরের। দেশজুড়ে চলমান দাবদাহে শুধু মানুষই নয়, বিপর্যস্ত সকল প্রাণ প্রকৃতি। গা জ্বলা গরম থেকে এখন শুধুই গা জুড়ানো বৃষ্টির অপেক্ষা। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
খাল দখল আর সবুজ নিধনে এখন কংক্রিটের ঠাসা ঢাকা। গত 3 দশকে রাজধানীর প্রায় 85 ভাগ এলাকা গিলে খেয়েছে এই কংক্রিট। আর এজন্য বিভিন্ন প্রকল্প সংশ্লিষ্ট স্থপতি আর পরামর্শকদের উপর দায় চাপিয়েছেন দক্ষিণের মেয়র। যদিও মেয়রকে এক হাত নিয়েছেন স্থপতিরাও।
রাজধানীর মিরপুরের আনসার ক্যাম্প এলাকা বছর তিনেক আগেও এখানে ছিল জলাধার, আবাসন সহ বেশ কয়েকটি প্রকল্পের বদৌলতে এখানে এখন কনক্রিটের জঞ্জাল।
জলাধারগুলো বন্ধ করে সরকারি বিভিন্ন কোয়ার্টার, বিভিন্ন ভবন নির্মাণ করছে।
চোখের সামনে এমন উদাহরণ তো নতুন নয়। একটু সামনেই সড়ক সংস্কারে উজাড় হয়েছে মিরপুর রোডের মিডিয়ানের সবুজ। ধানমন্ডির সাত মসজিদ সড়কেরও একই হাল। এদিকে গাবতলী জলাধার ভরাট করে অট্টালিকার পরিকল্পনা একটি সরকারি সংস্থার। এমনকি হাতির ঝিলের জল আর পান্থকুঞ্জের সবুজে হাত পড়েছে নানা প্রকল্পের। ঢাকা প্ল্যানার্স ইনস্টিটিউট BIP এর তথ্য বলছে, 1999 সালে ঢাকার কনক্রিটের আচ্ছাদিত এলাকা ছিল 64.99 ভাগ, বর্তমানে যা প্রায় 85 ভাগ। অর্থাৎ ইট পাথর যেন ধীরে ধীরে গিলে খাচ্ছে সবুজ আর জল।
এমনিতেই তো নাই, প্রয়োজনীয় তুলনায় 3 ভাগের 1 ভাগও নেই, সেটাকে আমরা বেমালুম ধ্বংস করছি।
এটা হচ্ছে ধ্বংসাত্মক প্রবণতা।
গত কয়েক বছরে এই নগরে দাবদাহের চিত্র বলে দিচ্ছে দীর্ঘদিনের ভুলের খেসারত কতটা নির্মম হতে পারে। উন্নয়নের নামে একের পর এক প্রকল্প হলেও তা কতটা পরিবেশ বান্ধব এ নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ নগর পিতা।
বিশেষজ্ঞ যারা তাদের পরামর্শক হয়, সেই ক্ষেত্রে কিন্তু তারা দায়িত্বশীল ভূমিকা পালনে ব্যর্থ।
আমরা এখন পর্যন্ত মেয়রদের কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছি খাল উদ্ধারের, কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তব প্রকল্প দেখি নাই। সংখ্যা দিয়ে লক্ষ লক্ষ গাছ কাটার প্রতিশ্রুতি ছাড়া
তারা বলে একসময় সবুজায়ন হতে হবে, আবার প্রকল্প যখন সাজায় তখন কিন্তু গাছ কেটেই সাজায়।
একটি সমন্বিত উন্নয়ন নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে, সেগুলোকে বক্র দৃষ্টিতে বিভিন্ন রকম মন্তব্যের মধ্যে দিয়ে তার দায় মোচনের কোনো সুযোগ নাই।
প্রশ্নটা তাই অপরিকল্পিত উন্নয়নে, যদিও প্রাণ প্রকৃতিকে প্রাধান্য দিয়েই উন্নয়নের পরিকল্পনার পক্ষে কথা বলছেন উভয় পক্ষ। উন্নয়নের পায়ের তলায় পৃষ্ঠ এখন সবুজ, তাই তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে এই নগরের ভাগ্যটা বদলাবে কে? রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
সংলাপের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, সব ধরনের আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে সোচ্চার হতে যুদ্ধকে না বলতে হবে বিশ্ব নেতাদের। শিগগিরই রাশিয়া ইউক্রেন, ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধের উদ্যোগ নিতে সংশ্লিষ্ট নেতাদের প্রতিও আহ্বান জানিয়েছেন তিনি। সকালে থাইল্যান্ডের ব্যাংককে ইউএনএসক্যাপের ৮০তম অধিবেশনে বক্তব্য রাখেন সরকার প্রধান। এ সময় রোহিঙ্গা সংকট মোকাবেলায় আসিয়ানকে দায়িত্বশীল ভূমিকা নেয়ারও আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী।
২০৩০ সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে ডিজিটাল উদ্ভাবন কিভাবে এগিয়ে দিতে পারে দেশগুলোকে তা নিয়েই নীতিগত আলোচনা করতে থাইল্যান্ডে শুরু হয়েছে ৫ দিন ব্যাপী জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউনেস্ক্যাপের ৮০তম অধিবেশন। ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্র বা ইউএনসিসিতে বৃহস্পতিবার সকালে বসে সংস্থাটির অধিবেশন, যেখানে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর পাশাপাশি অংশ নিয়েছে বাংলাদেশ।
We remain confident about eradicating extreme poverty by 2030.
শীর্ষ নীতি নির্ধারকদের বক্তব্য পর্বে বাংলাদেশের পক্ষে কথা বলেন সরকার প্রধান।
We made
তিনি বলেন, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মিয়ানমারকে রাজি করাতে আসিয়ানকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে।
6% during the same period. We remain confident about eradicating extreme poverty by 20 conflicts in Myanmar, the Rohingya repatriation process is also getting delayed. This is creating serious security risk within and beyond our territories. The Asia-Pacific region, especially ASEAN, to play a proactive role in resolving the volatile situation in Myanmar.
প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের চলমান যুদ্ধ বন্ধের আহ্বান জানান।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war. I also want to mention the war is going on. Genocide is going on in Palestine. War cannot give any solution, only loss of life. Through discussion, I think any problem can be solved. I call upon the world leaders to stop the war.
পরে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল এবং এসক্যাপের নির্বাহী সচিব আর্মিদা সালসিয়া আলিস জাবানা। সফরসঙ্গী অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সহ উপস্থিত ছিলেন জাতির পিতার দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় ইউএনসিসি ভবনে সম্মেলন উপলক্ষে বাংলাদেশের প্যাভিলিয়ন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন আর্মিদা সালসিয়া আলিস জাবানা। দেবাশিস রায়, সময় সংবাদ।
বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন ভিত্তিহীন অভিযোগে ভরা বলে দাবি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ধারণা প্রসূত বেসরকারি বিভিন্ন অনির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য নেওয়া হয়েছে বলেও জানানো হয়। মার্কিন প্রতিবেদনের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলা হয়, জাতীয় নির্বাচনের আগে bnp রাষ্ট্রবিরোধী সহিংস কর্মকাণ্ড এড়িয়ে যাওয়া হয়েছে ওই রিপোর্টে। আর বেগম জিয়াকে গৃহবন্দী উল্লেখ করার তথ্যটি সঠিক নয় বলেও জানান মুখপাত্র।
যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদন নিয়ে বৃহস্পতিবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানালো বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চলমান প্রবণতার ধারাবাহিকতায় বিচ্ছিন্ন এবং ভিত্তিহীন অভিযোগ লক্ষ্য করা গেছে মার্কিন প্রতিবেদনে, যার অনেক তথ্য অনির্ভরযোগ্য সূত্র থেকে নেয়া।
It is also apparent that the report mostly relies on assumptions and unsubstantiated allegations drawn from local and international non-government organizations, including anonymous sources, many of which are supported by the US government or related entities. As such, some of the inherent and evident biases in the reporting pattern are quite evident.
প্রতিবেদনকে পক্ষপাতমূলক ইঙ্গিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে bnp এবং তার রাজনৈতিক মিত্রদের সহিংসতা ও ভাঙচুরের তথ্য এড়িয়ে যাওয়া হয়েছে।
It fails to reflect the violence and vandalism perpetrated by BNP and its political allies, which often disrupted lives of general people and resulted in damage of public and private property.
এদিকে বেগম খালেদা জিয়া গৃহবন্দী মার্কিন প্রতিবেদনের এমন দাবি সঠিক নয় জানিয়ে ব্রিফিংয়ে বলা হয়, নির্বাহী আদেশে জামিনে আছেন BNP chairperson.
It is to be made public yet again that contrary to what the report claims, the former Prime Minister Begum Khaleda Zia is a convicted person suspended sentence under the executive.
Tajwar Mahmid, Somoy Sangbad, Dhaka.
সন্ধ্যার সময় আরও থাকছে। রাহুল গান্ধীর ভাগ্য পরীক্ষা কাল। ভারতের লোকসভা নির্বাচনে কেরালায় কংগ্রেস নেতার মূল প্রতিদ্বন্দ্বী বরাবরের মতোই বাম, কাজে আসছে না মোদির ম্যাজিক। বাজারে হঠাৎ কমে গেছে ১ ও ২ লিটারের বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ। তবে কেন কমে গেল? ব্যবসায়ীরা দাবি করছেন মিল মালিকদের ১০ টাকার যে প্রস্তাব, আর সেই প্রস্তাবে সরকার মাত্র বাড়িয়েছে ৪ টাকা, আর সেই ক্ষোভ থেকেই হতে পারে এমন সরবরাহের সংকট।
সয়াবিন তেলের লিটারে ১০ টাকা দাম বাড়ানোর দাবি ছিল ব্যবসায়ীদের। বাণিজ্য মন্ত্রণালয় ৪ টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন দেয় গেল ১৮ এপ্রিল। সপ্তাহ পার হলেও এখনও নতুন দামে বিক্রি করছেন না ব্যবসায়ীরা, বরং পুরনো মজুদ শেষ না হওয়ার অজুহাত তাদের। শুধু তাই নয়, বাজার পরিস্থিতি বলছে ১ ও ২ লিটারের তেলের সরবরাহ অনেকটাই কমে গেছে এই কদিনে, যা বাড়িয়ে দিচ্ছে আগেই বাজারে আসা সয়াবিন তেলের দাম।
৬৩ টাকা যেটা ছিল সেটা তারা মানে দামের বাড়ার কথা শুনেই বাড়াইতেছে।
আমাদের কিনতেই হবে, দাম যাই হোক, না কিনে তো উপায় নেই।
হঠাৎ কেন সরবরাহ সংকটের দিকে যাচ্ছে ছোট বোতলের ভোজ্য তেল? এমন প্রশ্নে খুচরা বিক্রেতাদের উত্তর, ডিলাররা সরবরাহ করছেন না চাহিদা মতো।
চাহিদা অনুযায়ী তেল দিচ্ছে না, 1 লিটার 2 লিটার তেলেরও সরবরাহ খারাপ।
ডিলাররা আবার দায়িত্ব এড়ান মিলারদের কাঁধে দায় চাপিয়ে।
অনেকে ডিউ করে নাই, নতুন করে ডিউ করে নাই, আর এই জন্য ওইসব ডিলাররা মাল পাচ্ছে না। আর আমরা তো অনেক সবসময় ডিউ করতে হয় আমাদের।
যদিও ক্যাব বলছে বোতলজাত তেলের গায়ে লিটার প্রতি ১০ টাকা বৃদ্ধির লেবেল অনেক আগেই ছাপিয়েছেন মিল মালিকরা। সরকার ৪ টাকা যখন বৃদ্ধি করে তাদের সকল ফন্দি আটকে যায়, যার কারণে এখন নতুন দরের তেলের সরবরাহ কমিয়েছেন তারা।
তারা বিভিন্ন ফন্দি ফিকির করতে চেষ্টা করেন এবং তারই পরিপ্রেক্ষিতে তারা ইতিপূর্বে যেরকম করে থাকেন, দাম বাড়ানোর আগে তারা সরবরাহটা বন্ধ করে দেন।
এ অবস্থায় বাজারে আসা ভোক্তাদের দাবি, কেউ বাজারকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে না পারে সেদিকে বাড়াতে হবে সরকারের নজরদারি। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
সময়। এবার দেশের বাইরের খবর। ভারতের বিজেপির উত্থান হলেও দক্ষিণের রাজ্য কেরালায় একেবারেই তার বিপরীত চিত্র। বামদের ঘাঁটি হিসেবে পরিচিত কেরালা দখলে প্রাণপণ চেষ্টা করলেও গেরুয়া শিবির কেন তা পারছে না? রাজ্যটিতে বিজেপির পিছিয়ে থাকার কারণ জানাচ্ছেন সুব্রত আচার্য, আর ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
স্বাধীনতার পর থেকে কেরালা রাজ্য বিধানসভায় ক্ষমতায় বসতে পারেনি ভারতীয় জনতা পার্টি। দেশটির দক্ষিণের এই রাজ্যে বরাবরই বাম কংগ্রেসের প্রতি সমর্থন দিয়ে আসছেন স্থানীয় জনগণ।
लगता है अभी दोनों को चांस है, अनी राजा और राहुल का भी चांस है, उनके चांस। राहुल जी का थोड़ा आगे है।
बीजेपी की नहीं आती, राहुल गांधी का आएगा।
केरल का 3 अलायंस है, टाइट टाइट बीजेपी का जीत का चांस है।
ধর্মীয় আবেগকে সামনে রেখে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, হরিয়ানা, পাঞ্জাব সহ বহু রাজ্যে বিজেপির রকেট গতিতে উত্থান হলেও কেরালায় বিজেপির সলতেতে আগুন তো দূরের কথা, তেলও দিতে পারছেন না বিজেপির শীর্ষ নেতারা। গেল লোকসভা নির্বাচনে ২০টি আসনের রাজ্যটিতে বিজেপি শূন্য। যদিও এবারের লোকসভা নির্বাচনের আগে আত্মবিশ্বাসী বিজেপি।
ধর্ম এবং রাজনীতিকে তারা খুব সহজেই আলাদা করতে পারেন এবং সে কারণেই স্থানীয় মানুষ মনে করছে বিজেপি রাজনৈতিকভাবে দাঁত ফোটাতে ব্যর্থ হচ্ছে। কেরালার ওয়ানরে আসন থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
দেখছেন সন্ধ্যার সময়। হতাশা কাটিয়ে ফিফার জুন উইন্ডোতে আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। আগামী 31 মে ও 3 জুন দুটি প্রীতি ম্যাচ খেলতে বাংলাদেশ আসছে চাইনিজ তাইপের মেয়েরা। বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে চিঠি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে তারা, জানিয়েছে নারী উইং চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
আমরা চাইনিজ তাইপের সাথে খেলব। ফার্স্ট ম্যাচ হচ্ছে 31শে মে আর সেকেন্ড ম্যাচ হচ্ছে 3 জুন। এটা আমাদের কনফার্ম করেছে চাইনিজ তাইপে থেকে এবং তারা অফিসিয়াল চিঠি দিয়েই কনফার্ম করেছে। মেইনলি সাফকে সামনে রেখে এটা আমাদের প্র্যাকটিস ম্যাচ বলতে পারেন। ওরা অনেক স্ট্রং টিম, স্ট্রং টিমের সাথে যখন আমাদের মেয়েরা খেলবে ওরা ওদের সমস্যাগুলো, ল্যাকিংসগুলো বুঝতে পারবে।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। দফায় দফায় হিট অ্যালার্টের মধ্যেই রোববার খুলছে স্কুল কলেজ। শনিবার বন্ধের দিনও চলবে ক্লাস। এক সপ্তাহ নেই বৃষ্টির সম্ভাবনা। সবুজ নিধনে এখন কংক্রিটে ঠাসা ঢাকা। এই ছিল আমার কাছে থাকা সন্ধ্যার সময়। এরপর জনপদের সময় নিয়ে যুক্ত হবেন সহকর্মী খান তাজনিন আহসান।
ধন্যবাদ রাব্বি। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।